আমি যে আয়াতটি তেলাওয়াত করি সেখানে আল্লাহ তাআলা বলেন, ওয়াযাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন। আল্লাহ তাআলা বলতেছেন, হে নবীজি, আপনি নসিহত করেন, কারণ যারা মুমিন হবে তাদের জন্য আপনার নসিহতটা হবে উপদেশমূলক। এই কারণে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবসময় সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইনদেরকে নসিহত করতেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে নসিহত করতেছেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের দিকে ঘুরে বসলেন এবং আমাদেরকে লক্ষ্য করে বললেন, হে আমার সাহাবারা, তোমাদের মধ্যে কে এমন আছো যে আমার কাছে কিছু নসিহত শুনবে এবং তার উপরে আমল করবে? হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি দাঁড়িয়ে গেলাম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার হাত চিপে ধরলেন এবং আমাকে গুনে গুনে পাঁচটা নসিহত করেছেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক নম্বরে আমাকে নসিহত করেছেন, ইত্তাকিল মাহারিমা তাকুন আবাদান নাস। এক নম্বরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে নসিহত করেছেন, হে আবু হুরায়রা, আল্লাহ পাক রব্বুল আলামিন যে কাজগুলাকে হালাল করেছেন সেই কাজগুলাকে করবা, আল্লাহ পাক রব্বুল আলামিন যে কাজগুলাকে হারাম করেছেন সেগুলা থেকে নিজেকে বিরত রাখবা, আল্লাহ পাক রব্বুল আলামিন যে কাজগুলাকে করতে বলেছেন সেই কাজগুলাকে করবা, আর আল্লাহ পাক রব্বুল আলামিন যে কাজগুলা করতে নিষেধ করেছেন সেই কাজগুলাকে ছেড়ে দিবা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে আবু হুরায়রা, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে কি পুরস্কার দিবেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়ারদা বিমা কাসামাল্লাহু লাকা তাকুন আগনান নাস। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে আবু হুরায়রা, দুনিয়ার সমস্ত মানুষ থেকে সর্বাপেক্ষা আবেদ তুমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে গণ্য হবে। সুবহানাল্লাহ, জোরে বলেন সুবহানাল্লাহ। এক নম্বরে নসিহত করেছেন, হে আবু হুরায়রা, তুমি তোমার নিজেকে গুনাহ থেকে মুক্ত রাখবা। কি থেকে মুক্ত রাখতে বলছেন? গুনাহ থেকে মুক্ত রাখতে বলছেন। সাহাবায়ে কেরামদের জীবনের মূল উদ্দেশ্য ছিল এটা যে তিনারা তিনাদের জীবনকে গুনাহ থেকে মুক্ত রাখবেন। কার থেকে মুক্ত রাখবেন? গুনাহ থেকে মুক্ত রাখবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এক নম্বরে নসিহত এটাই করেছেন যে তুমি তোমার নিজেকে গুনাহ থেকে নিজেকে কি রাখবা, বিরত রাখবা। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর সমস্ত মানুষদের থেকে তুমি আল্লাহ তাআলার কাছে আবেদ বলে তুমি কি হবে, গণ্য হবে। কিন্তু এখন আমাদের মুসলমানদের অবস্থা হলো এমন যে আমরা নেকের কাজ করিও আবার গুনাহের কাজও করি। কথা ভুল না ঠিক? নেকের কাজ করি আবার গুনাহের কাজও কি করি। ওলামায়ে কেরাম বলেন নেকের কাজও করলাম গুনাহের কাজও করলাম, তাহলে আমার বিষয়টা কেমন হলো? আপনি একটা কলস নিলেন অথবা একটা জগ নিলেন, জগটা নিয়ে গেলেন টিবল পারে অথবা ট্যাপ, যেখানে ট্যাপ আছে, বলেন তো দেখি জগের নিচটা ফুটা, কলসের নিচটাও ফুটা। এখন ট্যাপ যতই জোরেই ছাড়েন আর কল যতই জোরেই ঠাসেন, বলেন তো দেখি ওই জগ এবং ওই মগ কি ভর্তি হবে? কথা বলেন, হবে কি না? হবে না। তা আমি নেক করলাম ঠিক, কিন্তু আমি গুনাহও করলাম, তাহলে ওই নেকের দ্বারা আমার, ওই গুনাহের দ্বারা আমার নেকের যে খাতাটা ছিল ওটা কি হবে না, সহজে ভর্তি হবে না। আমি গুনাহ করলাম, আমি নেকও করতেছি, আবার কি করতেছি, গুনাহও করতেছি। এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক নম্বরে আবু হুরায়রাকে নসিহত করেছেন, ইত্তাকিল মাহারিমা তাকুন আবাদান নাস। হে আবু হুরায়রা, নিজেকে সমস্ত গুনাহের কাছ থেকে বিরত রাখবা। এই জন্য আমরা পারবো তো ইনশাল্লাহ নিজেকে গুনাহের কাছ থেকে বিরত রাখা। তাহলে আমি যতটুকু সময় কথা বললাম, কয়টা কথা বলেছি বলেন তো? তিনটা। কয়টা কথা বলতে পারবেন তো? তিনটা কি? এক নম্বর হলো বসছি, মনের নিয়তকে সহি করে বসবো। মনের নিয়তকে কি করে বসবো? সহি করে বসবো। কাকে রাজি খুশি করার জন্য বসছি? আল্লাহ তাআলাকে। বয়ান শুনবা আমলের নিয়তে। কোন নিয়তে? এক নাম্বার কথা। দ্বিতীয় নাম্বার কথা হলো নিজের জীবনকে গুনাহমুক্ত করব। নিজের জীবনকে কি করব? তাহলে কয়টা কথা বললাম বলেন? এক নাম্বার কি বলছি? নিজের অন্তরকে, নিয়তকে কি করতে হবে? সহি করতে হবে, এক নাম্বার। দ্বিতীয় নাম্বার হলো গুনাহ থেকে নিজের জীবনকে কি রাখবো? মুক্ত রাখবো। দুইটা জিনিস পারবো তো ইনশাআল্লাহ মানতে? আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন।